সংসদ ছিল এতদিন, কিসের সংসদ? শুধু মমতাজের গান হইতো। কি আশ্চর্য বলে, একটা সংসদ ভবন, সেখানে এরকম একটা মহিলার গান হয়, আর ওই মহিলা এই হাওয়া দিলে নাচে আর ও তালি দেয়। আর এক একটা মিনিট চালাতে বাংলাদেশের এই মানুষের ঘাম ঝরানো টাকা খরচ করে, আর ওখানে বসে বসে গান বলে। আর এই দালাল এক গোষ্ঠী ছিল, এরা শুধু হাওয়ায় ফুলত। আমার মনে হয় এ জাতি যা আরম্ভ করেছে সংস্কার, এ দালালদেরও সংস্কার করা দরকার। আমি নাম নিলাম না, তাই এরা বহু ক্ষতি করেছে ইসলামকে। জালেমদের দোসর ছিল, জেনে বুঝে কেউ যদি জালেমের সহযোগিতা করে, জালেমকে ভালোবাসে, সাপোর্ট দেয়, সে সঙ্গে সঙ্গে নবীর উম্মত থেকে বের হয়ে যায়। নেতা হতে চায়, সে যদি জালেম হয় তার জন্য নেতা হওয়া জায়েজ নেই। এইটা আমি বানালাম। সূরা বাকারা 124 নম্বর আয়াত। আমাদের যিনি জাতির পিতা, যারা জোর করে বানিয়েছিলেন ওইটা না, আল্লাহর ঘোষণা দেওয়া, মিল্লাতা বিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমাদের জাতির পিতার নাম ইব্রাহিম, তিনি তোমাদের নাম মুসলমান রেখেছেন। পিতা হিসাবে 13টা দায়িত্ব পালন করা লাগে সন্তানের উপরে। তার অন্যতম দায়িত্ব এই, কোন মানুষ যদি দুনিয়ায় সন্তান জন্ম দেয়, তার প্রথম দায়িত্ব সে যেন সন্তানের নাম রাখে। কথা বলে না কেন? আমরা এমন বাবা পেয়েছি যিনি আমাদের নাম রেখেছেন। এখানে হুয়ার ফাইল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। কোন কোন মুফাসসির বলেন আল্লাহ তাআলা হতে পারে, যেহেতু তিনি আমাদের পিতা, সে তো আমাদের নামও তিনি এমন সুন্দর দিয়েছেন, মুসলমান। আর আমাদের জাতির পিতা এমন মানুষকে আমরা দাবি করে বানিয়েছি, নাম দিয়েছে কি? ছেলে মেয়ের নামটা ভালোই ছিল, নাতি নাতকের নাম দেখেছেন, সব মনে হচ্ছে মালায়নদের কাছে ধার করে নিয়েছে। মেয়ের নাম ভালো রেখেছে কিন্তু কাম ভালো করেনি। মেয়ের নামের অর্থ হচ্ছে সুন্দরী। হাসিনা মানে কি? কিন্তু নামটা আজ পৃথিবীর ইতিহাস আপনি তাকান, এই দেশে এখন জরিপ চলছে, সারা পৃথিবীর যেখানে যাবেন এই নামটাকে আল্লাহ গালি বানিয়ে দিয়েছে। আমি কিছুদিন আগে গিয়েছিলাম সৌদিতে, মদিনার একজন বাসিন্দা, ওনার সাথে করে গিয়েছিলাম বদরের ময়দানে। যাওয়ার সময় কথা বলতে বলতে যাচ্ছিলাম, আমারে জিজ্ঞাসা করছে, ইয়া হাজি উল হজ্জাতাই না বিলাদুকা, দেশ কোথায় হাজি? যে তুমি বাংলাদেশ, বাংলাদেশ থেকে এসেছি। আমারে বলছে হারামি। হারামি মানে? না, আমার দেশে একজন যে পালিয়েছে ওরে বলছে।
হারামি, নামটা কিন্তু খারাপ না, কত সুন্দর নাম। ওদের অনুসারীরা এতদিন বলতো আমাদের নেত্রীর নাম কোরআনে আছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা, হাসানা হবে জের দিয়ে। আপনি বলেন তাই বলেন, নামটাকে আল্লাহ কি জায়গায় পৌঁছিয়েছে আপনি দেখতে পারছেন না। পৃথিবীতে যারা জুলুম করে এই মানুষগুলোর প্রতি সৃষ্টি জগতের ঘৃণা তৈরি করে দেয় আল্লাহ নিজে। এই যে ইয়াজিদ, নামটা কিন্তু ভালো নাম, শুধু জুলুম করার কারণে আল্লাহ তামাম পৃথিবীর সৃষ্টি জগতের ভেতরে আপনি দেখবেন কোন হিন্দুকে যদি বলেন ভাই বাচ্চা হয়েছে ছেলের নাম ইয়াজিদ রাখেন, এটা নাম হইল। এমনকি কোনো মানুষকে যদি আপনি রাগাতে চান শুধু বলবেন ইয়াজিদের বাচ্চা, রেগে যাবে। অথচ নামটা খারাপ না। আমার তো মনে হচ্ছে কালের আবর্তনে এই নামটাও একদিন কেউ রাখতে চাবে না, গালি হয়ে যাবে। কাউকে রাগাতে চাইলে বলবেন অমুকের বাচ্চা, রেগে যাবে। হাজ্জাজ বিন ইউসুফের জীবনী পড়েছিলাম, এ লোকটা ছিল জালেম, এত জুলুম করতো মানুষের ওপরে, মানুষ তার নামই দিয়েছিল জালেম। একদিন মন্ত্রী এসে বলছে, বাদশা নামদার, আপনার জন্য বাইরে আমরা যেতে পারি না, শুধু আপনাকে গালি দেয় জালেম বলে। কে দেয় দেখি আমি নিজে দেখবো। ছদ্মবেশ নিয়েছে। রাস্তায় বের হওয়ার পর একজনকে ধরেছে, এই বাচ্চা হাজ্জাজ বিন ইউসুফ লোকটা কেমন? ও তো জালেম। যেই বলেছে জালেম, ওর মেজাজ গেছে খারাপ হয়ে, ডাক দিয়ে বলে, বেটা আমার চেনো? বলছে না, আমি সে হাজ্জাজ। বলছে আমার তো মাথা থাকবে না। ডাক দিয়ে বলছে, বাদশা নামদার আপনি আমার চেনেন না? আমি এই গ্রামের ওই লোক যার মাসে 2 দিন মাথা খারাপ হয়, আজকে তার পয়লা দিন। ও পাগল, পাগল বলে বেঁচে গিয়েছে। আমরা এই 15.5 বছর যারা বেঁচে আছি এভাবে পাগল হয়ে বেঁচে আছে। তাছাড়া এরা জানে না, শুধু পাগল, মাথা খারাপ হয় মাসে 2 দিন, আজকে তার পয়লা দিন। এই জন্য পিতা হিসাবে আমাদের দায়িত্ব হবে সন্তান হওয়ার পরে 13টা কাজ করা। তার প্রথম কাজ তার সুন্দর একটা অর্থবোধ নাম রাখা। কিয়ামতের দিন আল্লাহ যখন কিছুই না পাবে, নামের খাতিরেও মাফ করে দেবে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তাকে আল্লাহ 51টা পরীক্ষা নিয়েছিলেন। পড়া কোরআন শরীফের ভেতরে আমার আল্লাহর ঘোষণা আমি পড়ে দেখেছি, আমাদের যিনি জাতির পিতা তাকে আল্লাহ 51টা পরীক্ষা দিয়েছেন। ওয়াইযিবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না। এই কালিমাত, এই বহু বচনের ভেতরে তাফসিরে হাক্কানির ভেতরে আমি 51টা 55টা এরকম পেয়েছি। এতগুলো পরীক্ষায় প্রতিটি পরীক্ষায় আমাদের পিতা ফার্স্ট ক্লাস ফার্স্ট, সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আল্লাহ তার এই পরীক্ষায় পাশ করা দেখে খুশি হয়ে বলেছিলেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। হে ইব্রাহিম, আমি তোমাকে মানব জাতির জন্য নেতা বানিয়ে দিলাম, শুধু মুসলমানদের জন্য না, লিন্নাস। হযরত ইব্রাহিম ওই সময় বলেছিলেন, ক্বালা ওয়া মিন যুররিয়াতি, হে আল্লাহ, আমি কি নেতৃত্ব দিতে পারবো? শুধু আমি কি নেতা হতে পারবো না, আমার বংশধর যারা কিয়ামত পর্যন্ত সন্তানাদি আসবে এরাও কি নেতৃত্ব দিতে পারবে? আল্লাহ সাফ জবাব দিয়েছেন, ক্বালা লা ইয়ানালু আহদিজ যালিমিন। ইব্রাহিম, তোমার সন্তানদের ভেতরে নেতৃত্ব দিতে পারবে, নেতা হতে পারবে তারা, কিন্তু কোন জালেমের জন্য আমার অঙ্গীকার নেই। এই আহাদিজ জালিমিন, এর আগে ইয়ানালু শব্দ আছে, এটা মজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। এ কোরআন এখন আছে, ভবিষ্যৎ কতদিন থাকবে? কিয়ামত পর্যন্ত কোন জালেম নেতা হওয়ার যোগ্যতা রাখে না, ওদের জন্য নেতা হওয়া হারাম। অথচ পৃথিবীর ইতিহাস দেখেন, যুগে যুগে জালেমরাই বড় বড় নেতা হয়ে বসে আছে। সুতরাং এই আয়াত অনুযায়ী বলছি, বাংলাদেশে কিয়ামত পর্যন্ত কোন জালেম যেন আর নেতা হতে না পারে। আমরা কোন জালেম নেতাকে মানি না, এটা কোরআনের নিষেধ। কথা বলেন ঠিক কিনা? আমি শুধু ইঙ্গিত দিলাম, বাকিগুলো ব্যাখ্যা করতে গেলে সময় চলে যাবে, আমি তাফসিরে যাচ্ছি। সুতরাং নেতা এটা ঘোষণা আল্লাহর, আর আল্লাহর ঘোষণা দেওয়া নেতা মাত্র একজন, তিনি আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে তেলাওয়াত করেছি সূরা শুরার 13 নম্বর আয়াত, 53টা আয়াত আছে, মাত্র একটা আয়াত পড়েছি। এর ভেতরে আল্লাহ যত কথা দিয়েছেন, আমার তো মনে হয় আমার এই ছোট্ট মেধা এই আয়াত সম্পর্কে যত তথ্য আছে, এই 1-1.5 ঘন্টা না আমার সারা জীবন চলে যাবে। সব এই প্রথম শব্দটা শারাআ লাকুম মিনাদ দ্বীন, এ শব্দের ব্যাখ্যা কোনোদিন আমার শেষ করা সম্ভব হবে না।